আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ইউরোপের একটা ছোট দেশ কিন্তু ধনী দেশ, যেখানে work permit available, work permit আছে বা ওয়ার্ক পারমিটে যাওয়া যায় বা মানুষ এখন যাচ্ছে, সেই দেশটা নিয়ে আলোচনা করব। সেই দেশটির নাম এস্তোনিয়া। এটা ফিনল্যান্ডের কাছে, সুইডেন বর্ডার আছে, পূর্ব পাশে আছে আবার Russia, Latvia to the south, দক্ষিণে Latvia and Russia to the east, পূর্বে Russia. It also shares maritime borders with Sweden to the west, অর্থাৎ সুইডেন পশ্চিমে আছে, and Finland to the north, Finland উত্তরে। তো এখানে জিডিপি খুব হাইয়েস্ট এবং এখানে যে কাজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো হচ্ছে ফার্ম অ্যাসিস্ট্যান্ট, তারপরে হাউস অ্যাসিস্ট্যান্ট যারা কাজ করে, তারপরে হচ্ছে কনস্ট্রাকশনের job, manufacturing, nursing, I T, logistic, mechanics, software engineers, health care, এই জবগুলো ওইখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এই জবগুলোর স্যালারি আমি ভিডিওর শেষ অংশে বলবো। আগে দেশটা নিয়ে একটু কথা বলি। এস্তোনিয়া, এস্তোনিয়া একটা সুন্দর, নাইস, ন্যাচারাল বিউটিফুল কান্ট্রি, খুব সুন্দর, ইউরোপের মধ্যে খুব সুন্দর একটা দেশ, যেখানে ওদের এস্তোনিয়ার ওয়েবসাইটে ওদের কান্ট্রি সম্পর্কে বর্ণনা করা আছে যেগুলো আমি একটু সেটা বলতেছি। Estonia is located on the great northern plain, a one of the smallest countries in Europe, অর্থাৎ ইউরোপের মধ্যে ছোট দেশ, সবচেয়ে ছোট দেশ। Estonia is a boon of nature nature's lovers. এই এস্তোনিয়া যে বুন, বুন অর্থাৎ আশীর্বাদ, অর্থাৎ এস্তোনিয়া যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য আশীর্বাদ। Perhaps not surprising Estonia given the abundance of green spaces, but Estonia given the clean air index with other such countries like Finland and Iceland. মানে এখানে এস্তোনিয়া, এস্তোনিয়া প্রচুর ফরেস্ট কান্ট্রি অ্যাকচুয়ালি, অনেক গাছপালা আছে, সবুজে ঘেরা, এবং এখানে যে বাতাসটা এয়ার সম্পূর্ণ পিওর, জাস্ট ফিনল্যান্ড এবং আইসল্যান্ডের মতো, মানে বাতাসে কোনো ধূলিকণা নাই বা কোনো এখানে অক্সিজেন, বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি, খুব হেলদি ওয়েদার অ্যাকচুয়ালি এস্তোনিয়াতে, সেটা এরা মিন করছে।
One of the interesting one of the interesting facts about Estonia is that locals there can use a public transport without any cost. মানে যারা লোকাল এস্তোনিয়া যারা বসবাস করে তারা ওখানকার পরিবহনে কোনো পয়সা লাগে না, মানে ফ্রি যাতায়াত, ফ্রি লোকাল ট্রান্সপোর্টগুলোতে, বাস, ট্রেন এগুলা। And there is a vast job opportunity, অনেক জবের সুযোগ আছে in Estonia is a golden chance that nobody would like to miss due to the high pay level in Eastern Europe and has become a leading study destination. এখানে খুব হাই পে দেওয়া হয়, যেটা কেউ মিস করতে চায় না। বলছে যে এখানে এস্তোনিয়াতে খুব হাই পে স্যালারি দেওয়া হয়। Having a job opportunity in Estonia, a golden chance that uh, nobody would like to miss due to the high pay level and living a rich life with a good work life and living a rich life with a uh, good good life balance, যেখানে সুন্দর একটি জীবন যাপন করা যায়, গুড লাইফ এবং rich life. So we move on, uh, we will discuss high paying jobs in Estonia, the cost of living in Estonia, the benefits of working Estonia on soon. এখানে Estonia high salary, high payable salary এবং সেফটি বসবাস সবচেয়ে ইউরোপের মধ্যে খুব সেফটি, এবং এখানে জীবনযাত্রার মান ভালো এবং যেটা হচ্ছে বাসা ভাড়া টাড়া এগুলো তুলনামূলক কম বলছে। As Estonia is considered the wealthiest country, having the highest G D P and a great pay scale to offers, still Estonia has many more. বলছে যে এটা যেহেতু ধনী দেশ, ওয়েলথিয়েস্ট ধনী দেশ মানে সম্পদশালী দেশ, সো এখানে গ্রেট পে, টাকা বেশি পে করা হয়, গ্রেট পে স্কেল, টাকা চাকরির বেতন অনেক বেশি। Offers, still Estonia has many more fits benefits which are mention below. মানে এখানে অনেক বেনিফিট আছে যেগুলো আমি নিচে বলবো। Estonia consist of ninety percent of forest and is a real nature natural paradise which Estonia protects with great effort, which means that anyone who is planning to go to Estonia will get a clean and fresh environment. আমি আগেই যেটা বলেছি, যেখানে এনভায়রনমেন্ট খুব সুন্দর, ক্লিন এবং ফ্রেশ এনভায়রনমেন্ট পাবে যারা এস্তোনিয়া যাওয়ার জন্য প্ল্যান করতেছে তারা।
Estonia employees who serve labor and service duties get a uh, clean and fresh environment. Estonia employees who serve in uh, labor and service duty, uh, sorry, which are provided by law, তাদের I law ল অনুযায়ী ওরা বেতন পায় এবং কোনো কোম্পানি যদি তাদের যে ল আছে এক ন্যূনতম স্যালারি দিতে হয়, যেমন উনিশশো আশি লোয়েস্ট স্যালারি, তো এর নিচে যদি কেউ দেয় তখন গভর্নমেন্ট তাদেরকে ফাইন করে, ওই কোম্পানিকে ফাইন করে, এর নিচে দিতে পারে না। গভর্নমেন্টের রুল খুব কড়া, সেটা এরা বলছে। Which his or her contract of employment collective agreement of law, তার সাথে যে কন্ট্রাক্টটা হবে একজন লেবার বা একজন ওয়ার্কারের সাথে, যখন ওরা ইন্টারন্যাশনাল লেবার নেয় এস্তোনিয়া কোনো পৃথিবীর কোনো দেশ থেকে, তখন তার সাথে একটা এগ্রিমেন্ট হয় যে তোমাকে এত স্যালারি দেওয়া হবে, ঘন্টা এত বা মান্থলি এত, এরকম। তো সেই এগ্রিমেন্ট যদি ভায়োলেট করে তখন সেই কোম্পানির লাইসেন্সও বাতিল হতে পারে বা তার বিরাট জরিমানা হতে পারে। সো ওই সমস্ত দেশে সাধারণত এগ্রিমেন্ট কেউ ব্রেক করে না, এরা এগ্রিমেন্ট ব্রেক করে হয়তো বা সৌদি, দুবাই এই সমস্ত দেশগুলাতে বা মালয়েশিয়া এগুলা। কিন্তু উন্নত দেশগুলোতে, বিশেষ করে ইউরোপের দেশগুলা খুবই সভ্য দেশ, এরা ইউরোপ বসবাসের জন্য সেফটি, আমেরিকার চাইতে সেফটি। তো ইউরোপ বেটার বসবাসের জন্য, সেফটি সিকিউরিটি খুব high. Agreement of law. Mandatory employee benefits in Estonia include paid leave, অর্থাৎ একজন লেবার বা একজন চাকরিজীবী অস্ট্রেলিয়া যারা জব করবে, সে যদি ছুটিতে বাড়ি আসে বছরে, সেই এক মাস যদি সে দেশে থাকেও তারপরও সে স্যালারি পাবে, সেটা বলছে। তো এই ইয়াতে সরি এস্তোনিয়াতে বিভিন্ন ক্যাটাগরির জব পাওয়া যায়, যেটা আমি আগেও উল্লেখ করছি যে আনস্কিল্ডদের জন্য জব আছে, আনস্কিল্ডদের জন্য স্কিল্ডের জন্য জব আছে। স্কিল্ড যেগুলা সেগুলো যারা নার্স যাবে, যারা ওই যে সফটওয়্যার ডেভেলপার যারা, তাদের জন্য তো স্কিল, ডাক্তার এদের জন্য তো স্কিল অবশ্যই স্কিলনেসের প্রয়োজন আছে। আর আনস্কিল জবের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্লান্টিং, হারভেস্টিং, সর্টিং ক্রপস, অর্থাৎ ক্রপস ফসল যেগুলা, এগুলো কাটা মানে বা রোপণ করা, and general farm maintenance are in demand specially during peak season, অর্থাৎ যখন ওদের ফসলের মৌসুম থাকে, সেই ফসলটা হচ্ছে প্লান্টিং যখন অর্থাৎ শুরু হয়, রোপণ করে ফসল যখন, অর্থাৎ যে বাংলাটা আমি অবশ্য ভালো জানি না, অনেক আগে গ্রাম ছেড়ে এসেছি, বাংলা ভুলে গেছি অবশ্য। অর্থাৎ যখন প্লান্টিং টাইম যেটা বলে ইংরেজিতে, এবং হারভেস্টিং টাইম যখন ফসল ঘরে নেয় তখন, এবং যখন at the first beginning time for plantation. এই দুইটা মৌসুমে ওরা অনেক মৌসুমি শ্রমিক নেয়, দেশের বাইরে থেকে ওদের ইন্টারন্যাশনাল লেবার নেয়। সেটা তিন মাস থেকে একশো বিরাশি দিন পর্যন্ত সময়ের জন্য, বা তিন মাস থেকে ছয় মাস টাইমের জন্য ওরা এই দেশের বাইরে থেকে লেবার নেয়। তো এই এই কাজগুলো এস্তোনিয়াতে অ্যাভেলেবেল। এবং এস্তোনিয়া একটা সুবিধা হলো যে যদি জব অফার আসে তো ভিসা হয়। এস্তোনিয়া এস্তোনিয়া জব ভিসার সাকসেস রেট প্রায় হান্ড্রেড পার্সেন্ট, মানে জব অফার আসলে ভিসা মিস হয় না। এস্তোনিয়া জব ভিসা প্রচুর হয়। আর এস্তোনিয়ায় হচ্ছে ভিজিট ভিসা হয়। ভিজিট ভিসা ইউরোপের অন্যান্য দেশের চাইতে, সব দেশের চাইতে এস্তোনিয়া ভিসা সাকসেস রেট বেশি। এস্তোনিয়াতে ছোট দেশ তো অনেকে অ্যাপ্লাই করে না, কিন্তু ওখানে বেতনও ভালো, প্লাস হচ্ছে খুব ভালো দেশ, সুন্দর দেশ, সিকিউরড কান্ট্রি। সো ভিজিট ভিসাও অনেকে যায় ভিজিট ভিসায়। তার ভিজিট ভিসায় হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট না, বাট অন্যান্য দেশের চাইতে অনেক ভালো। হান্ড্রেড পার্সেন্ট না হলেও দেখা যায় যে sixty seven percent, sixty to seventy percent visa success rate হয় এস্তোনিয়াতে ভিজিট ভিসার ক্ষেত্রে। আর জব ভিসায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট, প্রায় হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় জব ভিসার ক্ষেত্রে। আচ্ছা, এখন এখানে কনস্ট্রাকশন লেবারদের ন্যূনতম স্যালারি আছে ঘন্টায় ইলেভেন পয়েন্ট ফোরটি ইউরো, এগারো পয়েন্ট চল্লিশ ইউরো। আট ঘন্টা বেস করতে হয় এটা, আর ওভার টাইম আছে, এটা হিসাব করবেন। আর মাসিক হিসেবে করলে দুই হাজার পাঁচশো চুরাশি ইউরো। তো এক ইউরো বোধহয় এখন একশো তিরিশ টাকা করে হিসাব করে দেখেন, মনে অনেক টাকা আসে, চার লাখ টাকার মতো স্যালারি, সাড়ে তিন লাখ টাকার মতো স্যালারি আসবে কনস্ট্রাকশন লেবারদের জন্য। ফার্মিং জবের জন্যে স্যালারি হচ্ছে দুই হাজার চল্লিশ ইউরো মান্থলি, দুই হাজার ছেচল্লিশ ইউরো মান্থলি। আর ফার্ম অ্যাসিস্ট্যান্ট যারা, তাদের জন্যে এক হাজার আটচল্লিশ থেকে দুই হাজার দুইশো তেইশ ইউরো। তো এক হাজার আটচল্লিশ শত দেয় না, যারা ইন্টারন্যাশনাল লেবার যায় এরা এরকম দুই হাজার বা দুই হাজারের উপরে পায়, অথবা উনত্রিশ ডলার পার আওয়ার। আর হচ্ছে চৌত্রিশশো যারা একটু এক্সপিরিয়েন্সড হয় তারা তিন হাজার চারশো পনেরো ডলার ফার্মিং জবের জন্য পায়। নার্সিং জবের জন্যে যারা নতুন যায় তারা দুই হাজার থেকে তিন হাজার ইউরো পার মান্থ পায়। এবং আরেকটা জব আছে হচ্ছে যেটা হাউস কিপার, হাউস মেনটেন্স করে, অর্থাৎ বাসার কাজ টাজ করা, ছেলে মেয়েদের দেখাশোনা করা, ওইগুলা। এদের স্যালারিও ওই আড়াই হাজার থেকে তিন হাজারের ইউরোর মধ্যে পার মান্থ। হাউস কিপিংয়ের জব ভালো।
তারপরে হচ্ছে কেয়ার গিভার, কেয়ার গিভার যারা বৃদ্ধ ওল্ড পারসন এল তাদেরকে দেখাশোনা করা, কেয়ার গিভিং দেওয়া, তো ওদের স্যালারিও ভালো, ওদের স্যালারি তিন হাজার ইউরোর মতো পার মান্থ কেয়ার গিভিংয়ে। তো এখন আমরা একটা জিনিস কনক্লুশনে আসতে বলতে পারি, যেটা যারা যেখানে বেশি মানে ডিফিকাল্ট না যে জবগুলোতে, সেটা ফার্মিং জব, এখানে গিয়ে যাওয়া যায়। এখানে ভিসাগুলো অ্যাকচুয়ালি তিন মাস ছয় মাসের হয় বা এক বছরেরও হয়। তো এটা ডিপেন্ড করে এমপ্লয়ের উপরে, তারা কত দিনের জব অফার দিতে চায়। তবে ফার্মিং জবগুলো অ্যাভেলেবেল, দেখি যেগুলো তিন থেকে ছয় মাস বা সিজনাল ওয়ার্কার, এইগুলো খুব অ্যাভেলেবেল, এগুলো অ্যাপ্লাই করলে সাধারণত হয়। আর যেগুলো বড় কন্ট্রাক্টের জব দুই বছর, এক বছর, তিন বছরের জবগুলো, সেগুলো একটু ডিফিকাল্ট, এগুলো অ্যাভেলেবেল না, হয়তো অ্যাপ্লাই করলেই কিছু হয় কিছু হয় না এরকম। কিন্তু ফার্মিং জবগুলো মোটামুটি বেশ ভালো সাকসেস রেট ওরা অ্যাকসেপ্ট করে, এই ভিসাগুলো হয়। তো ফার্মিং জবের জন্যে বা কনস্ট্রাকশন জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমরা এই জব ভিসা কাজগুলো করি এস্তোনিয়াতে। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।